Hello family, welcome back to my channel. তো এখানে আমি চিংড়ি ভাজা করছি, কারণ আজকে পটল চিংড়ি করব। তো এই যে দেখো, এই কটা চিংড়ি এখনও ফ্রাই করতে হবে, তারপর আলু পটল ফ্রাই করতে হবে, আর আলু বরবটি দিয়ে পোস্ত দিয়ে করব। আর এই চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন শুধু এইটাকে আমি পেস্ট করব, পেঁয়াজ পেস্ট করতে হবে। ওখানে দেখো টমেটো কাঁচা লঙ্কাও পেস্ট করতে হবে। তো এখন এই 5:30 মতো বাজে, আর আজকে ওর অফিসও আছে, তো ওর অফিসে টিফিন দিয়ে দেবো। তার আমার ওইদিকে পুরোনো ব্লগও ছিল না, ভিডিও করতে হতো। কাজেই সকাল সকাল উঠেছি বলে আমি ভাবলাম ব্লগটা শুরু করতে। আর এই সময় এত তাড়াহুড়ো থাকে না, মানে আমি কোনো ব্লগ করতেই পারি না ঠিক মতো করে। তো এই যে দেখো এখানে ও রেডি হয়ে গেছে, আর এখানে আমি ওর টিফিনও প্যাক করে দিয়ে দিয়েছি। আর আজকে ও টিফিনে খেয়েছিল মুড়ি খেয়েছিল আর আলুর তরকারি করে দিয়েছিলাম। আর আমার জন্য আমি পরে ডিম টোস্ট করে নেব। তো দেখো আমি যেটা ওকে দেবো না সেটাই ভুল করবে। পার্সটা আমি দেখে দেইনি, পার্সটাও ভুল করে রেখে চলে গেছিলো। যেদিন হেলমেট দিতে ভুল করবে সেদিন হেলমেট রেখে দেবে, যেদিন রুমাল দিতে আমি ভুল করবো সেদিন রুমাল রেখে দেবে। তো এই যে এখন ও অফিসে চলে যাচ্ছে, মানে পুরো ওকে হাতের উপর দিয়ে দিতে হবে। তো আমি জল টল নিয়ে এসে এখন একটুখানি রেস্ট নেব, তারপর আমি আমার জন্য টিফিন তৈরি করব। আর এই যে দেখো পটল চিংড়িটা তোমাদেরকে দেখাতে ভুলেই গেছিলাম। তো আমি ভেবেছিলাম এটা রেসিপিটা শেয়ার করবো, কিন্তু এত তাড়াহুড়োর উপর ছিল যে আমি আর শেয়ার করতে পারিনি। তো এই রান্নাঘরটা আমাকে পরিষ্কার করতে হবে, আগে আমার জন্য টিফিন বানিয়ে রেখে দিইনি। তো এই যে দেখো একটা ডিম দিয়ে, তো এই যে যেই ব্রেডগুলো আছে এইটা দিয়ে আমি করে নিচ্ছি। তো এরপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করবো, তারপরে একটুখানি ঠাকুর ঘর গুছিয়ে আমি টিফিন করবো। কারণ ও যখন টিফিন করে না মুড়ি খায়, আমার তো মুড়ি খেতে ভালো লাগে না, তাও ও আমাকে এক দুবার আমার মুখে দিয়ে দেয়। তো ওটা আমার খাওয়ার জন্য আমার এখন আর খিদে পায় না, আমার ওই 10টা নাগাদ খিদে পেয়ে যায়। তো এই ড্রেসিং টেবিলের এই টেবিলটা রয়ে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমি ভাবছিলাম এটাকে কোথায় রাখবো, তো ভাবলাম ঠাকুর ঘরে এই পাশটাতে রেখে দিই, এর উপরে এই ঠাকুর ঘরে এই ডাব্বা ফাব্বাগুলো রয়ে যাবে। কিন্তু এই টেবিলটা এতটাই বড় যেখানে আমি যেভাবেই সেট করি না কারণ ঠাকুর ঘরটা ঢেকে যাচ্ছিলো। তো এটা আর এখানে সেট করা হয়নি। আমি অনেকভাবে ঘুরিয়ে টুরিয়ে দেখলাম, ভেবে চিন্তে দেখলাম, কিন্তু হয়নি। তো ওখানে আমি ঠাকুর ঘরটা আমি গুছিয়ে রেখে দিয়েছি। তো এই যে এখন আমি টিফিনটা করে নেবো। আমি ডিমটা খাইনি, যে ডিম টিম খেয়ে ঠাকুর ঘরের ওখানে গোছাবো, ওই জন্যই দেখো গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি টিফিনটা করব, করে আমার যে টেবিলটা ও টেবিল কভার দিয়ে ঘিরে যে ওয়ার্ড্রোব বানিয়ে দিয়েছিলো ওটাকেও আজকে গুছিয়ে রাখতে হবে। কারণ ওখানে না জামা কাপড় কিছুদিন পর না একটু দেখবি এলোমেলো হয়ে যায়, তো মনে হয় কি আর জামা কাপড় ধরে না, তো ঠিকঠাক করে ভাঁজ করে রাখলে ঠিক হয়ে যায়। তো এখানে আমার সব যে আমি নাইটি, যে আমার প্রতিদিন যে ড্রেসগুলো পরি সেইগুলো, গামছা, ও বাড়িতে যে প্যান্ট ফ্যান্টগুলো পরে সেগুলো আমি এখানে রেখে দিই। আর যেই টেবিলে যে ঘেরা হয়েছে, যে ওয়ার্ড্রোব বানানো হয়েছে, ও যে বানিয়ে দিয়েছে, ওখানে ওর অফিস যাওয়ার সব ড্রেস থাকে, আমার একটু এদিক ওদিক যাওয়ার এই যে এই সব ড্রেস থাকে, তারপরে বেডশিট থাকে। তো প্রথম মনে হচ্ছিলো কি যে এই টেবিলটার এই একটা থাক হলেই হয়ে যাবে, সেখানে আমাকে দুটো থাক আমি নিয়েছি ড্রেস রাখার জন্য, তাও দেখো মনে হচ্ছে ধরছে না। তো এগুলোকে ঠিকঠাক করে আবার ভাঁজ করে রাখলে কী হবে কি অনেকটা জায়গা বেরিয়ে যাবে। আর কি বলতো, দুটো বেডশিটও আমি ওখানে রাখি, তোলা বেডশিট থাকে, তো এই বেডশিটগুলো না অনেকটা জায়গা নিয়ে নেয়। তো ওইগুলো আমি একটুখানি ছোটো ছোটো করে ভালো করে ভাঁজ করে রাখছি, তাহলে একটুখানি জায়গা বেরিয়ে যাবে। তো আমি টিভিতে গান শুনতে শুনতে কাজ করছিলাম, আমার না গান শুনতে শুনতে কাজ করতে খুব ভালো লাগে।
তো দেখো এখানে আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়েছি। তো এইগুলোকে এখন আমি ওখানে গুছিয়ে রাখবো। এই দেখো এই শেলফগুলো আমি খালি করে নিয়েছি। তো এখানে আমি এখানটাতে একটা কাপড় দিয়ে দিয়েছি, আর নিচে না কাপ প্লেট যত বাটি সেট গ্লাস সেট এইগুলো থাকে। আর এখানেও দেখো আমার নাইটি, গামছা ফামছা, ওর গেঞ্জি এইগুলোকে রেখে দিয়েছি। তো এখানেও আরেকটা কাপড় দিয়ে দিচ্ছি। এমনিতে না এটা যে টেবিল কভার দিয়ে ঘিরে দিয়েছে, বুদ্ধিটা ভালো করেছে, একদমই ধুলো ঢোকে না। তবুও আমি একটা কাপড় দিয়ে ঢেকে রাখি। ও আমাকে বলেছিলো দেখবি এক ফোঁটাও ধুলো ঢুকবে না, তো দেখছি না সত্যি এক ফোঁটাও ধুলো ঢুকছে না। তো আমাকে আমি একটা ছোটো ওয়ার্ড্রোব কিনে দিতে বলেছিলাম বলে ও বুদ্ধি করে আমাকে এইটা ঘিরে দিয়েছিলো। বলছে এই টেবিলটা তো এমনি বেকার পড়ে থাকে, এটাকেই আমি দেখো তোমার ওয়ার্ড্রোব বানিয়ে দিচ্ছি। তো দেখো এই যে এখানে বেডশিট, আমার ড্রেস, এইগুলো এই উপর শেলফে থাকে, আর ওই পাশে ওর ড্রেস থাকে। আর নিচের শেলফটা আমি পুরো ওকে দিয়ে দিচ্ছি, মানে মিডিল শেলফটা পুরো ওর অফিসের সব ড্রেস থাকে। তো ওইসব করার পরে চান খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো এই চার্জার লাইটটা চার্জ দিয়েছিলাম, আগের দিন ঝড় ছিল তো 15-20 মিনিট কারেন্ট ছিল না, তখন আমি লাইটটা জ্বালিয়েছিলাম। তো আবার চার্জ দিয়ে রাখলাম, কারণ কখন যে আবার ঝড় টড় চলে আসবে তার ঠিক নেই। তো আমার সন্ধে টন্ধে দেওয়া হয়েছে, আজকে আমার রান্না নেই, কারণ এই যে ও অফিস থেকে এসে আমাকে খাবার দিয়ে গেছে, কারণ আজকে ওর পার্টি আছে, তো ওখানে ও খাওয়া দাওয়া করতে যাবে। তো ওর যেদিন বাইরে খাবার থাকে না, ও সেদিন আমাকে রান্না করতে বারণ করে, আমার জন্য বাইরে থেকে খাবার নিয়ে আসে। তো এই রেস্টুরেন্টের না এই মশলা পনিরটা আমার এত ভালো লাগে না, মানে কী বলবো, আর নান দিয়ে গেছে। তো ওটা এখন আমি খেয়ে নেবো। এই 9টা মতো বাজে, কারণ আমারও খিদে পেয়ে গেছে, কিন্তু একা একা না খেতে আমার একদমই ভালো লাগে না। তো ওর আজকে আসতে এমনিতে একটু লেট হবে, তাই আমি ভাবছি এখন আমি খেয়ে নিই। আমি তো এতটা খেতে পারবো না, যেটুকুনো খেতে পারবো খাবো, আর ফ্রিজে রেখে দেবো। কালকে সকালে আমি আবার টিফিন করে নেবো, কারণ এতটা এর আগেও একদিন এসেছিলো, আমরা দুজন মিলে খেয়েছিলাম। তো আজকে আমি পারবো না, কিন্তু খুব টেস্টি করে, প্রচুর টেস্টি, মানে আমার খুব ভালো লেগেছিলো, ওরও খুব ভালো লেগেছিলো, কারণ ও অতটা পনির খায় না, কিন্তু ও বলছে না সত্যি অসাধারণ হয়েছে। তো নিচে একটা দিদিভাই আছে, উনি বললো যে ওই রেস্টুরেন্টটা দেখবে ভেজ আইটেমগুলো খুব সুন্দর করে। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি দেখি কি করা যায়।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন 9টা মতো বাজে। তাই আমি ভাবছি এখন একটুখানি ভিডিও এডিটিং করতে পারি, নাহলে একটুখানি গান শুনতে শুনতে একটু ঘুমাবো, কারণ মাথাটা না প্রচুর ধরে আছে। কারণ আমার কদিন ধরেই দেখছি বিকাল হলে প্রচুর মাথা যন্ত্রণা করে, কিন্তু আজকে একটুখানি আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য ভালো লাগছে। ওর আস্তে আস্তে মনে হয় 10:30 11টা বেজে যেতে পারে। তো চলো।
ছোটো টেবিল ফ্যানটা না পুরো কুলারের মতো হাওয়া দেয়, আমি জানলার ওখানে লাগিয়ে রাখি, তো জানলা থেকে একটু একটু হাওয়া আসে, খুব ভালো লাগে। তো এখন আমি ভিডিও এডিটিং করা হয়ে গেছে, এখন আমি একটুখানি ঘুমিয়ে পড়ি।